যুক্ত রয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন সবাই কেমন আছেন, আমাদের কথা শোনা যাচ্ছে কিনা। যেহেতু অবস্থান করছি পদ্মা নদীর চরে, আসলে এখন এটাকে চর বলা যায় না, এটা এখন কোটি টাকার ব্যবসায়িক একটা স্থান হয়ে গেছে। ইনশাআল্লাহ ঘুরে ঘুরে দেখাবো। যেহেতু অনেকে প্রবাসে রয়েছেন, অনেকেই বিভিন্ন স্থানে রয়েছেন, যারা প্রবাসে থাকে বা দেশের বাইরে থাকে তারা এই সকল দৃশ্য দেখতে সবারই কিন্তু পছন্দ হয়। আমি আসলে পাবনাতে প্রায় 14-15 দিন কাটিয়েছি। 14-15 দিন না, 10-12 দিন, কারণ ঈদের 4-5 দিন আগে আসছি, ঈদের আজকে মনে হয় 7 দিন পার হচ্ছে। ইনশাআল্লাহ বেশিরভাগ সময় এই নদীর তীরে কাটিয়েছি। সাধারণত এটা পাবনা যে দুগাছি ইউনিয়ন নগর ছিল, এটা পদ্মার তীর। মানে আপনি এই যে এখানে কিন্তু বর্ষা মৌসুমে পুরাটাই পানি থাকে, আর এখানে চর পড়ে যাওয়ার কারণে এখন কোটি টাকার ব্যবসায়িক একটা স্থানে পরিণত হয়েছে। যদিও এটা পরিবেশের জন্য ক্ষতিকর। দেখেন ওই যে দেখতে পাচ্ছেন পাশে একটা মাটি কাটা, এটা কিন্তু আমাদের এলাকা আগে আসতো না, এখন কিন্তু তৈরি হয়েছে। দেখেন এখানে একটা ভাটা দেখতেছেন না, আপনারা একটু দেখেন কাছ থেকে দেখেন, এই দেখেন ভাটা, এটা একটা ভাটা। তারপরে ওই পাশে ওই ওখানে ভাটা। মানে এই এলাকায় আমাদের এই পদ্মা নদী, এই মাটি মানে এখানে কারণে তার পাশ দিয়ে এতগুলো ভাটা তৈরি হয়েছে। এখন এই ভাটাকে কেন্দ্র করে অনেক ব্যবসায়ী কিন্তু অনেকে কিন্তু কোটিপতি হয়ে গেছে। কিন্তু দেখেন কৃষকরা কি পাচ্ছে। এখানে ধরেন চাষাবাদ করা আগে যাইতো, কিন্তু এখন কিন্তু এখানে চাষাবাদ করা সম্ভব না। দেখেন খাল হয়ে গেছে এটা, এই দেখেন ধান হয়েছে, ওটা কি ধান, আমন ধান না কি ধান। যাই হোক, সো বন্ধুরা, আপনাদের কাছে দৃশ্যটা দেখার জন্য পরন্ত বিকালে এসেছি। Dhaka xyz এর পক্ষ থেকে যারা রয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন আমাদের কথা শোনা যাচ্ছে কিনা। খুব বেশি কথা বলবো না, আসলে একাকী মানুষ একসময় হয়ে যায়। এখন মানে ঘোরার মতন অনেক সঙ্গী এখন পাওয়া যায় না, কারণ সবাই যার যার কাজে ব্যস্ত। আর সবাই একটা বিশেষ একটা কারণে লাইভে এসেছি। আমাদের মুসলিম কান্ট্রি গাজাবাসীর জন্য সবাই দোয়া করবেন। আর আসলে আল্লাহর সাহায্য ছাড়া মুসলিম যারা রয়েছেন, মুসলিম শাসক, আসলে মুসলিম শাসকও বলা যায় না, কারণ পরিপূর্ণ শরিয়া আইন মেনে তারা তো শাসন করে। যদি শাসন করতোই তাহলে মুসলিম যেগুলো শাসক রয়েছে, যেমন পাকিস্তান রয়েছে, তুরস্ক রয়েছে, সৌদি আরব, ইরান, ইরাক, বিভিন্ন লোক যদি একসাথে হয়ে কাজ করে তাহলে এই এত সারা বিশ্ব, আমার আজকে বাংলাদেশের প্রতিটা জেলায় কিন্তু আন্দোলন হচ্ছে, প্রতিটা স্থানে মিছিল মিটিং হচ্ছে, এগুলো কোনো কিছুরই দরকার হয় না যদি আমাদের মুসলিম শাসকরা যদি তারা যদি কোনো একটা উদ্যোগ গ্রহণ করে।
যাক, কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু সবাই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। যেহেতু আমরা যে প্ল্যাটফর্মে কাজ করি, আমরা যে কন্টেন্ট তৈরি করি, ব্যবসায়িক কন্টেন্ট, আপনারা সবাই জানেন ইতিপূর্বে অলরেডি শনিবার থেকে কিন্তু সকল ধরনের পাইকারি মার্কেট অলরেডি চালু হয়েছে। আপনারা যারা যে ধরনের প্রোডাক্ট ক্রয় করতেছেন সেক্ষেত্রে একটা ইনফরমেশন শেয়ার করার জন্য আজকে মূলত লাইভে আসা। Dhaka xyz এর পরিবার সবাই একটু কমেন্ট করবেন যে আপনারা ঈদের পর পরবর্তী থেকে কোন ধরনের প্রোডাক্টের ভিডিও দেখতে চান, কোন ধরনের আইটেমের সন্ধান জানতে চান, সবাই একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ইনশাআল্লাহ আগামীকাল তো ঢাকা যাব, আপনাদেরকে সে সম্পর্কে বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আমি কাজ করব ইনশাআল্লাহ। আর যে সকল প্রবাসী ভাই রয়েছেন যারা দেশে এসে ব্যবসা করতে চান, আমি আপনাদের প্রতি একটা সাজেস্ট থাকবে, আপনারা বিভিন্ন ধরনের ভিডিও দেখেন ঠিক আছে, কিন্তু যে ব্যবসা শুরু করবেন প্র্যাকটিক্যাল নলেজ নেওয়ার চেষ্টা করবেন যে ওই ব্যবসাটা আপনার এলাকায় আপনার বন্ধু বান্ধব বা আপনার আত্মীয় স্বজনের ভিতরে বা আপনার যে করে তার কাছে প্র্যাকটিক্যাল একটা আইডিয়া নিয়ে তারপর আপনি ব্যবসাটা শুরু করবেন। অনেকেই প্রবাস থেকে এসে অনেকটা, যেহেতু প্রবাসে যারা থাকে তারা তো একটা লক্ষ্য নিয়ে কাজ করে যে 5 বছর 10 বছর কাজ করবে, একটা অ্যামাউন্ট টাকা গুছিয়ে তারপরে ওনারা একটা ব্যবসা দাঁড় করাবে। দেখা যায় যে অনেক কষ্ট করে টাকাটা সংগ্রহ করেছে, ব্যবসা করতে গিয়ে মানে অনেক নলেজের অভাবে, জ্ঞানের অভাবে ওই ব্যবসাটা তারা ভালোভাবে মানে কাজ করতে পারে না, ভালোভাবে রানিং করতে পারে না। এরকম অনেক ব্যবসায়ী রয়েছে যারা ব্যবসা শুরু করেছে অনেক ধরনের নলেজের না থাকার কারণে বা মার্কেটিং নলেজ না থাকার কারণে তারা কিন্তু ব্যবসা ছেড়ে দিতে হয়েছে। যার কারণে আমরা আপনাদেরকে আইডিয়া শেয়ার করি বিভিন্ন সময় প্র্যাকটিক্যাল আইডিয়া যে আপনারা এইভাবে ব্যবসা শুরু করতে পারেন, এখান থেকে পুরো নিতে পারবেন। যাই হোক, আর যারা আছে জেলা শহরে বিভিন্ন ধরনের মার্কেটিং এর ব্যবসা করতে চান, কমেন্ট করে জানাবেন যে আপনি কোন প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে চান। আর এই ঈদে আপনাদের কেমন ব্যবসা হলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। লাইভটা খুব বেশি বড় করবো না, কারণ এখানে নেটওয়ার্ক খুবই প্রবলেম দেখা দিচ্ছে। সো বন্ধুরা যারা আছে রয়েছেন, একজন আমাদের এক ভাই নাম হচ্ছে মনির ভাই, আমাকে একটা প্রশ্ন করেছিল, সেই প্রশ্ন অ্যান্সারটা আমি লাইভের মাধ্যমে দিয়ে রাখি, তাহলে আপনার উনি যদি পরবর্তীতে লাইভটা দেখে, আসলে যে কোনো মানুষ যখন প্রশ্ন করে বা কোনো একটা কমেন্ট করে সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যান্সারটা লাইভে দেওয়ার চেষ্টা করি, ভিডিওর মাধ্যমে তো দেওয়া যায় না। কাজীপাড়া এন্টারটেনমেন্ট ভিডিও কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাই। একজন ভাই প্রশ্ন করেছে রবিউল ভাই, যে আমরা যারা কৃষি কাজ করি, যেমন মাঠে যে কৃষি কাজ করি, এই ধরনের কৃষিকাজের যন্ত্রপাতি, মেশিন এগুলো কোথায় বিক্রি হয় বা কোথায় পাওয়া যায়? আসলে যদি আপনি আমার ভিডিও যদি নিয়মিত দেখেন, আমরা কিন্তু অসংখ্য ভিডিও দিয়েছি যে কৃষিকাজের রিলেটেড যে সকল মেশিন রয়েছে এগুলো কিন্তু ঢাকা নবাবপুর পাওয়া যাবে, ঢাকা নবাবপুর পাওয়া যাবে। যারা আপনারা কৃষিকাজের রিলেটেড ধরেন মাঠ pump, diesel pump, petrol pump, generator, তারপরে বিভিন্ন ফগ মেশিন, ঠিক আছে, এ ধরনের মেশিন কিন্তু আপনারা পেয়ে যাবেন ঢাকা নবাবপুরে। যারা আপনারা মেশিন নিতে চান নবাবপুরে যাবেন। কাজীপাড়া, হ্যাঁ ইনশাল্লাহ ভাই কাজ করে যান, আপনার সাবস্ক্রাইবার এমনিতে বাড়বে। যে বিষয়ে কাজ করবেন অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, সেই বিষয়টাকে মেনটেন করতে হবে। মনে করেন আপনি কাজীপাড়া এন্টারটেনমেন্ট, যদি আপনি এন্টারটেনমেন্ট কন্টেন্ট তৈরি করেন অবশ্যই আপনাকে সেই কন্টেন্ট নিয়মিত চালিয়ে যান। আর অবশ্যই কন্টেন্টটা একটু ভ্যালুয়েবল হতে হবে। যদি এন্টারটেনমেন্ট দেন, অর্থাৎ বিনোদন তৈরি করেন, তাহলে বিনোদনটা ভালোভাবে উপস্থাপন করবেন, আপনার এই কারো সাপোর্ট লাগবে না ভাই। এগুলো ওই যারা আছে, আমরা যখন প্রথম পর্যায়ে কাজ করি অনেক সময় হতাশা থাকে যে আমার ভিডিও উঠবে কিনা ভাই। 6টা মাস কাজ করে 600 সাবস্ক্রাইবার হয়েছিল না। এখানে কাজ করতে হবে, আপনি যে বিষয়ে কাজ করেন ওখানে আপনার সবটুকু মানে দেখবেন যে 10টা চ্যানেল মানে অ্যানালাইসিস করলে বোঝা যাবে যে তারা কিভাবে ভিডিও তৈরি করে, কিভাবে সারে, তাদেরটা ভিউ হচ্ছে আমারটা হচ্ছে না। এর একটা আইডিয়া নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। উনি কি করে, আমি তো রাস্তাকে বন্ধ করে দিবে নাকি, ওই তো টেনশনে আছি। ওই দেখেন ট্রেন কাজ করতেছে। কাজীপাড়া ভাই আপনার জন্য দোয়া থাকবে ভাই, আপনি ভালো ভালো কন্টেন্ট তৈরি করবেন ইনশাল্লাহ, বলতে আপনার অনেক যাবে ইনশাল্লাহ। আচ্ছা, যে বিষয়ে বলতেছিলাম, আমাকে আরেকজন ভাই জিজ্ঞাসা করছিল ভাই, এই যে আমরা যে কৃষি কাজ করার ক্ষেত্রে যে বিভিন্ন ধরনের মানে প্লাম্বারের যে পাইপ মেশিন এগুলো কোথায় পাওয়া যায়? আপনারা প্লাম্বার জনিত যে সকল আইটেম রয়েছে এগুলো কিন্তু নবাবপুরেই পেয়ে যাবেন, নবাবপুরে পেয়ে যাবেন। আচ্ছা, আরেকজন ভাই আমাকে প্রশ্ন করেছিল ভাই রবিল ভাই, যে সাইকেল, তারপরে মোটরসাইকেল, বাইক এ ধরনের আইটেমগুলো কোন স্থানে পাইকারি বিক্রি করা হয়? মূলত আসলে এগুলো ভিডিও আমি খুবই কম করেছি, তারপর একটা ভিডিও করেছিলাম, এটা মূলত বেশিরভাগ বিক্রি হয়ে থাকে ঢাকা, পুরান ঢাকা আলাউদ্দিন রোড, নয়াবাজারের পাশে, ওটাকে বলা হয় সাইকেলের দোকান, অর্থাৎ নয়াবাজার, ঢাকা নয়াবাজার তো বিক্রি হয় টিন, ঢেউ টিন, বিভিন্ন ধরনের আইটেম বিক্রি হয়ে থাকে। আর ঢাকা ওই বংশালে বিক্রি হয়ে থাকে সাইকেল, সাইকেলের পার্টস, মোটরসাইকেল, মোটরসাইকেল পার্টস, এগুলো সবকিছু কিন্তু বংশালে বিক্রি হয়ে থাকে। আপনারা যোগাযোগ করবেন বংশালে, বংশালে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, সো বন্ধুরা, আসলে অনেকেই আমাদের ভাই অনেক কমেন্ট করছেন, দোয়া থাকে আপনার জন্য ভাই, কাজী পাড়া এন্টারটেনমেন্ট আপনার জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ, আপনার সাবস্ক্রাইব বাড়বে। আর যারা এন্টারটেনমেন্ট পছন্দ করেন ওনার চ্যানেলটা ভিজিট করতে পারেন।
আমাদের এই ভাই কি কাজ করছে আসলে আমি জানি না, তার সাথে কথা বলে দেখি যদি রাস্তা বন্ধ করে দেয় তাহলে তো আমার যাওয়ার সমস্যা হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতন এখানে আমি আসলে 10 মিনিট লাইভ করতে চেয়েছিলাম, যেহেতু এখন অনেকেই লাইভে যুক্ত নেই, সুতরাং ইনশাআল্লাহ আগামীকাল থেকে আপনাদেরকে বিভিন্ন কন্টেন্টের ভিডিও দেওয়া হবে। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, সবাই সাপোর্ট করবেন। জাস্ট একটা দর্শনীয় স্থান, এটা দেখানোর জন্য মূলত আজকে লাইভটা আপনাদেরকে উপহার দিলাম ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।